পচার বাবার পুকুর থেকে চিংড়ি চুরি করে নিয়ে এসেছি, এখন ওই বাড়িতে যাব, গিয়ে একটা কাঁঠাল চুরি করব। দেখি যাই। আরে এই তো কাঁঠাল গাছটা, এই তো পেয়েছি। এই তো, এই সেই কাঁঠাল গাছ। পচার বাবার পুকুরে চিংড়ি তো চুরি করেছি, এবার কাঁঠালও চুরি আমি করেই ছাড়বো।
Oh no!
আরে শালা, লোভের জ্বালায় কি করলাম হনুমানের মতন, আমার মুখটার মধ্যে আটা লেগে গেছে সদ্য সব। আমি যে কেন ভুলে যাই যে চুরি করার জন্য আমার কাছে সবসময় একটা কাঁচি থাকে।
<laughs> No, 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 no. <laughs>